সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি পেঁয়াজের উপকারিতা এবং বাংলাদেশে পেঁয়াজ সংকট উত্তরণের কিছু কথা বলবো। পেঁয়াজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মশলা জাতীয় উদ্ভিদ। মানব সভ্যতার ইতিহাসের প্রাচীন যুগ থেকেই পেঁয়াজ ব্যবহার করে আসতেছে। পৃথিবীর প্রায় সব সমাজেই পেঁয়াজের ব্যবহার রয়েছে। পেঁয়াজ বিভিন্নভাবে ব্যবহার করা হয়, কাঁচা, বাটা, আচার এবং শুকনো অবস্থায়, এমনকি সালাদেও। পেঁয়াজে প্রচুর পরিমাণ ভিটামিন রয়েছে, যেমন vitamin A, C, E O antioxidant. তাই পেঁয়াজ আমরা প্রতিদিনই ব্যবহার করে থাকি। বিভিন্ন রান্নাকে সুস্বাদু করার জন্য পেঁয়াজের ব্যবহার রয়েছে। তাই আসুন, সংকট নিরসনে পেঁয়াজের বিভিন্ন দিকের মধ্যে একটি হচ্ছে গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে তথা গ্রাম বাংলার আনাচে কানাচে সব জায়গায় আমরা পেঁয়াজ উৎপাদন করব, তাহলে আমাদের সংকট সেরে যাবে।